আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা বর্তমানে বিশ্বের সবার নজর কেড়েছে। ইরান এবং ইসরায়েল দুটি শক্তিধর দেশ, যাদের পারমাণবিক ক্ষমতা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। আপনারা কি জানেন এই দুই দেশের মধ্যে কার পারমাণবিক শক্তি বেশি? চলুন জেনে নেই বিস্তারিত। তবে তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন অন করে রাখুন। ইরান ইসলামিক প্রজাতন্ত্র হিসাবে পরিচিত এই দেশটি তাদের পারমাণবিক কর্মসূচি শুরু করে ১৯৫০ সালে। বর্তমানে তাদের কাছে রয়েছে উন্নত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি। নাতাঞ্জ এবং ফোর্ডো সহ বেশ কয়েকটি পারমাণবিক কেন্দ্র রয়েছে। তবে ইরান বরাবরই বলে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে। ইসরায়েল, যদিও তারা কখনোই নিজেদের পারমাণবিক অস্ত্র থাকার বিষয়টি স্বীকার করেনি বা অস্বীকারও করেনি, কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে তাদের কাছে ৯০ থেকে ২০০টি পারমাণবিক অস্ত্র রয়েছে। দিমোনা পারমাণবিক রিসার্চ সেন্টার তাদের প্রধান কেন্দ্র। ইরানের বন্ধু দেশগুলোর মধ্যে রয়েছে রাশিয়া, চীন, সিরিয়া এবং ইয়েমেনের হুথি গোষ্ঠী। এছাড়া লেবানন ভিত্তিক হিজবুল্লাহও ইরানের ঘনিষ্ঠ মিত্র। অন্যদিকে ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র। এছাড়া জার্মানি, ব্রিটেন, ফ্রান্স সহ বেশিরভাগ পশ্চিমা দেশই ইসরায়েলের সহযোগী। পারমাণবিক ক্ষমতার দিক থেকে বিচার করলে ইসরায়েলের কাছে বর্তমানে তৈরি পারমাণবিক অস্ত্র থাকায় তাদের অবস্থান এগিয়ে। তবে ইরানের পারমাণবিক প্রযুক্তি দ্রুত উন্নতি করছে। আমাদের মনে রাখতে হবে যে ইসলাম শান্তির ধর্ম। আমাদের মহান আল্লাহ তাআলা যুদ্ধ নয়, শান্তি প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছেন। তবে আত্মরক্ষার অধিকার সকল জাতির রয়েছে। ইরান তাদের জাতীয় নিরাপত্তা ও স্বার্থ রক্ষায় সচেষ্ট, যা তাদের নৈতিক অধিকার। বর্তমান পরিস্থিতিতে দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। তবে আশার কথা, কূটনৈতিক প্রচেষ্টা চলছে নিয়ন্ত্রণে রাখার জন্য। আন্তর্জাতিক সম্প্রদায়ও চেষ্টা করছে যাতে পরিস্থিতি আরও না জটিল হয়। বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে পারমাণবিক অস্ত্রই মানবতার জন্য কল্যাণকর নয়। আমরা আশা করি সকল দেশ তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার করবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।